হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টিস্যুর ভিতরে দেখবো। এখানে কিন্তু 3.5 বড় হবে এগুলো কিন্তু, আর এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আছে। আর কাপড়ের পরিমাণ বেশি নয়, শেষের মধ্যে অল্প একটু করেছে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু বড়টা থাকবে ফুল 3.5 বড় থাকবে কিন্তু। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর দেখতেই পারতেছেন এখানে। আবার সাদার ভিতরে এটা হবে একটা, কিন্তু এটাও কিন্তু অনেক সুন্দর একটা, কিন্তু দেখেন মনে নাই এইটুকু আছে, সবই টিস্যুর ভিতরে থাকবে, বহর থাকবে 3.5 বহর থাকবে কিন্তু।
সবই টিস্যুর মধ্যে, তাই না? অর্গানজা টিস্যুর মধ্যে থাকছে, 3.5 হাত।
এটা কিন্তু যার যে কালারটা ভালো লাগে কিন্তু।
কাপড়ও কিন্তু অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটিও খুব ভালো হবে।
এই দেখেন কাপড়ের পরিমাণ নাই, এগুলো কাপড়ের পরিমাণ শেষ, অল্প করে আছে।
অল্প করে আছে কাপড়, পরিমাণে খুবই কম আছে।
যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনটা নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
আপনি ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে নিতে পারবেন। এগুলো কিন্তু গস কিনে থাকবে, কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকবে, এক কালার টিস্যুর দামে দাম থাকবে। এগুলো গস থাকবে মাত্র 120 টাকা গস থাকবে, অনলি 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর টিস্যু কালেকশন কিন্তু দেখেন।
অনলি 120 টাকা পার গজ, যেটাই নেবেন মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনই প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু মাত্র 120 টাকা গজ থাকতেছে কিন্তু।
দেখেন অনেক সুন্দর,
আপনারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে নিতে পারবেন কিন্তু এগুলো, ঠিক আছে। যার যে কালারটা ভালো লাগে কিন্তু
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। একদম home delivery, full cash on ডেলিভারিতে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
একদম এগুলো জামা শাড়ি গাউন লেহেঙ্গা বারবি গাউন থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন।
শাড়ির জন্য বেস্ট হবে এই কালেকশনটা।
একদম বেস্ট একটা কালেকশন। লাস্ট কালার ভিডিও কিন্তু গোল্ডেন কালার দিয়ে শেষ করলাম ভিডিওটা, দেখেন হ্যাঁ এটা লাস্ট কালার।
এটাই লাস্ট। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।